প্রজন্ম ডিরেক্টর এক জায়গায়, তাই আমাকে একটা ভালো চরিত্র, আমার একটাই এজেন্ডা লাইফে, সবাই মিলে একটা ভালো এজেন্ডা।
দেখো, সবাই এই ইন্ডাস্ট্রি যারা পরিচালক, সে টেলিভিশন হোক, সে ফিল্ম সিনেমার হোক বা ওটিটির হোক, সবাই কিন্তু এখানে তার মতামত দিয়েছে এবং সবাই খুবই, কী বলবো, সবাই খুব আজকে আপসেট। আজকে সবাই এসছে, দেখেছে, রাহুল, একটাই কথা বলা হয়েছে, রাহুল ডিরেক্টর হিসেবে ফ্লোরে গেলে তাহলে কেউ ফ্লোরে আসবে না, টেকনিশিয়ানরা। সো আমাদের এখানে সব ডিরেক্টররা একটা কথাই বলছে, যদি ডিরেক্টররা ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে? যেটা কৌশিকদা বললেন বা পরম বললো, সবাই যেটা বললেন যে এটা একটা বড় অসম্মান। তো আমাদের বলার একটাই আছে যে আমি দুদিন সময় দিচ্ছি তাদের ভাবার জন্য, যে তারা টেকনিশিয়ান বা ফেডারেশন যারাই আছেন সবাই এটা ভাবুন যে আপনারা যেটা বলেছেন বা যেটা ভাবছেন সেটা আদৌ শুধরানো যায় কিনা। যদি না শুধরাতে পারেন তাহলে একদিন হাতে সময়, মানে আজকে শনিবার, কালকে রবিবার, সোমবার থেকে আমি সমস্ত ডিরেক্টরকে বলবো, এটা আমার মতামত, সবাই ডিরেক্টররা বলছেন, আমি সোমবার থেকে বলবো যে ডিরেক্টররা আমরা ফ্লোরে কেউ যাব না, তাহলে দেখবো কাজটা হয় কিনা।
শিল্প বলে তো কিছু নেই রাজ্যে, যেটুকু যা আছে দেখছি যে সেগুলো সব শেষ হয়ে যাচ্ছে। চলচ্চিত্র শিল্প বলে কথিত আছে, তো এখন যা শুরু হয়েছে টলিউডে মনে হচ্ছে ওটাও থাকবে না। দর্শক, আপনারা শুনলেন রাজ চক্রবর্তী, যদিও উনি একজন তৃণমূল কংগ্রেসেরই এমএলএ, তো যা বক্তব্য শুনলাম ওখানে যে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে সিনেমার শুটিংকে ঘিরে, যারা টেকনিশিয়ান তাদের কেউ একজন হয়তো মাথাতে রয়েছেন, যেটা বুঝতে পারছি, ফেডারেশন বলে। টেকনিশিয়ানদের সঙ্গে যারা ওই প্রডিউসার, পরিচালক, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব। একজন ডিরেক্টর রাহুল মুখার্জি, তাকে নিয়ে নাকি কি অসন্তোষ টেকনিশিয়ানদের, তিনি থাকলে কোনো শুটিং হবে না। তো রাজ চক্রবর্তী উনি নিজেও একজন ডিরেক্টর, উনি বলছেন তাহলে যদি ডিরেক্টর এলে যখন বলা হচ্ছে যে শুটিং হবে না, যদি ডিরেক্টর না যান তাহলে শুটিং হবে তো? তো এই নিয়ে একটা জটিল পরিস্থিতি যা বুঝতে পারছি, সব মিলিয়ে শুটিং বন্ধ, সিনেমা বন্ধ। আর এইসব খবর যত ছড়াচ্ছে মার্কেটে, ততই এই বাংলা যে ইন্ডাস্ট্রি সিনেমার জগতে যেটুকু আছে, শেষ তো হয়েই গেছে, যেটুকু আছে, এটার উপরে একটা বিরাট নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়ছে, যেটুকু আমি বুঝতে পারছি। আমি খুব বেশি বুঝি না এগুলো, কিন্তু প্রশ্ন হচ্ছে যে কি হচ্ছে। রাজ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের এমএলএ নেতা, সেখানে ওনারা এতটা অসহায় হয়ে পড়ছেন, টেকনিশিয়ানরা এরকম বায়না ধরে বসে আছেন, অমুক থাকলে কাজ করবো না, তমক থাকলে কাজ করবো না, বা আপনাকে ওইভাবে চ্যালেঞ্জ ছুটতে হচ্ছে যে ঠিক আছে তাহলে আমরাও যাবো না, কী করে কাজ হয় দেখবো, কোনো সমাধান হচ্ছে না। কেই বা রয়েছেন মাথাতে, মাথায় কেউ না কেউ আছেন, কিন্তু কেই বা রয়েছেন মাথাতে টেকনিশিয়ানদের, যারা এত বড় সিদ্ধান্ত নিচ্ছেন যে সিদ্ধান্তকে টপকে রাজ চক্রবর্তী দেবরা সিনেমা শুটিং কন্টিনিউ করতে পারছেন না পরিচালকের হয়ে। রহস্যটা কি ভিতরে, আমি এই নিয়ে একটু কথা বলবো। আমি অনলাইনে নিচ্ছি একজন অভিনেতা, যদিও বর্তমানে নেতাও হয়ে গেছেন, রুদ্রনীল ঘোষ এই মুহূর্তে আমার সঙ্গে অনলাইনে রয়েছেন। রুদ্রনীল, কি হচ্ছে আমি তো খুব একটা বুঝছি না, যেটুকু বুঝছি যে সিনেমা শুটিং বন্ধ, এটুকু বুঝছি। কি ব্যাপারটা কি কি বলুন তো?
খুব সোজা করে বলতে গেলে খুব দুর্ভাগ্যজনক ঘটনা, এবং এটা কিন্তু নতুন কোনো দুর্ভাগ্য নয়। যারা আমাদের দর্শক বন্ধুরা রয়েছেন, শফিকুল ভাই আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রায় 8-10 বছর ধরে ঠিক এই একই ঘটনা বিভিন্ন রকম ভাবে টলিউডে ঘটে চলছিল। প্রচুর জন মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েও ছিলেন যেগুলো বন্ধ হোক, এই যেন একটা তালিবানি শাসন চলছে। মন্ত্রী অরূপ বিশ্বাস এবং তার ভাই স্বরূপ বিশ্বাস, তাদের নিয়ন্ত্রণেই টলিগঞ্জ ইন্ডাস্ট্রি চলে এবং তাদের নিয়ন্ত্রণেই শুটিং হয় বা বন্ধ হয়। এবার সেটাতে কোনোদিনই মুখ্যমন্ত্রী কিন্তু অরূপ বিশ্বাস বা স্বরূপ বিশ্বাসকে প্রকাশ্যে সতর্ক করেননি। যদি করতেন তাহলে এই ধরনের ঘটনাগুলো বন্ধ হয়ে যেত। এবার যদি খুব সোজা করে আমরা দেখি যে কি হচ্ছিল, এটা একদম ওই এরিয়াগুলোর মতো, যেমন সন্দেশখালী শাহজাহান বলুন, জামিরুল ইসলাম ওই বেতমারা, হামিদুর বাবুর ওখানে, জয়ন্ত সিং, এটা বলতে পারেন যে পরিষ্কার সেই তালিবানি চলছে বিষয়টা। এবার কি ঘটনা, আমাদের শুটিং হতে গেলে আমাদের যেমন আর্টিস্টদের লাগে, ঠিক তেমন প্রযোজক লাগে। একে পশ্চিমবঙ্গে ব্যবসার অবস্থা তৃণমূলের কল্যাণে যে জায়গায় দাঁড়িয়েছে, সেই ক্ষেত্রে চাকরি বাকরি তো নেই, ব্যবসাবাজি তোলাবাজির জন্য কোনো ভদ্রলোক এখানে ব্যবসা করতে পারে না স্বস্তিতে, তৃণমূলের তোলাবাজির জন্য। ফলত সিনেমায় তো পুঁজি বা টাকা দেন যারা সচ্ছল ব্যক্তি বা যারা ব্যবসায়ী, সাধারণত তাই হয়। এবার তার সঙ্গে আমাদের শিল্পীদের লাগে, লাগে টেকনিশিয়ানসদের। এবার যাদের ক্যামেরার পেছনে যারা থাকেন, যারা ছাড়া আমাদেরকে কিন্তু দেখতে পাওয়া যেত না। আমাদের এই টেকনিশিয়ান ভাই যারা রয়েছে তাদের আবার নানান ধরনের কাজ থাকে। কেউ আমাদের মেকআপ করিয়ে দেন, কেউ পোশাক পরিচ্ছদ দেন, কেউ আবার লাইট ধরে থাকেন, মানে আমি সোজা করে মানুষকে বোঝাবার জন্য বলছি, এরকম বিভিন্ন ধরনের কাজ থাকে। এই তাদের গোষ্ঠীগুলো করে guild, light guild, makeup guild, dresser guild, প্রত্যেকটা গিল্ড যেগুলো আমাদের শুটিং এর জন্য লাগে, এই যে বিভাগগুলো, তাদের মাথায় যে সংস্থাটা রয়েছে তার নাম হচ্ছে ফেডারেশন। ছাতার মতো টেকনিশিয়ানদের স্বার্থ এরা দেখাশোনা করে, খুব ভালো। কিন্তু মুশকিলটা হচ্ছে এখন আমায় যদি আপনি বাস কিনে দেন শফিকুল ভাই, এবং আমাকে বলেন যান আপনি ধর্মতলায় চালান, আমি তো লোক মারবই, দেওয়ালেও ধাক্কা মারতে পারি, রাস্তার উপর লোক মারতে পারি। তার কারণ একটা মানে একটা তালিবানি ধরনের এটা চলছে। আজকে আমার যে বন্ধু বান্ধবদের দেখতে পাওয়া গেল, দেব হোক, রাজ হোক, সৃজিত হোক, কৌশিক গাঙ্গুলি হোক, পরমব্রত হোক, তারা অনেক কথা বললেন, খুব ইন্টারেস্টিং, যে রাহুলের ওপরে এই ফেডারেশন থেকে কোনো একটা কারণে সে বিদেশে শুটিং করতে গেছিল, তাই তার উপর একটা ফতোয়া দেওয়া হয়েছিল। এবার সে এই যে নিয়মগুলো সাজিয়ে রেখে দিয়েছে ফেডারেশন, সারা ভারতবর্ষে এই ধরনের প্রচুর নিয়ম নেই, কিন্তু যেহেতু তৃণমূল মানেই সে নিজেই আদালত, নিজেই আইন, নিজেই কানুন, তো তাই তার কোনো দায়বদ্ধতা নেই যে এই দুঃখের বাজারে যেখানে অর্থ নেই, যেখানে সিনেমা হোক, সিরিয়াল হোক বা ওয়েব সিরিজ হোক, আমরা করি, আমরা পারিশ্রমিক কিন্তু যতই পরিশ্রম করি, আমরা পারিশ্রমিক কিন্তু বম্বের মতো পাই না, সেটা আর্টিস্টও না, টেকনিশিয়ানও না, কেউ না, ওদের বেশি। তো যাই হোক না কেন, এই ফেডারেশন থেকে বেসিক্যালি টেকনিশিয়ানদের কন্ট্রোল করা হয়, আর টেকনিশিয়ানরা কিন্তু কাজ করবার অনুমতি পান তাদের ওই গিল্ড বা সংস্থাগুলো বিভিন্ন বিভাগে, তাদের হাতে একটা করে কার্ড দেওয়া হয়, গিল্ড কার্ড যেটাকে বলে। এই কার্ড যদি আপনি টেকনিশিয়ান হিসেবে, হয়তো ধরুন আপনি মেকআপ করেন, যদি আপনার কাছে এই কার্ডটা না দেয়, আর এই কার্ডটা দেওয়ার মূল দায়িত্বে থাকে হচ্ছে বলতে গেলে ফেডারেশন। এবার যার কাছে এই কার্ড নেই, বা আপনি যদি ফেডারেশনের কথা অমান্য করেন, তাহলে এই কার্ড আপনাকে কেড়ে নেওয়া হবে, আপনি যোগ্য হয়েও কাজ পাবেন না, এবং আপনাকে সাসপেন্ডও করে দেওয়া হতে পারে। ফেডারেশন আপনাকে যে কথাটা বলছে সেটা শুনে আপনি না চললে, সেই কথা ন্যায্য হোক বা অন্যায্য হোক, তো যাই হোক না কেন,
মানে মানে স্বরূপ বিশ্বাসের কথা শুনে মধ্যে কথা যেটা দাঁড়াচ্ছে।
অরূপ, মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস, মাথায় রাখতে হবে যে 21শে জুলাই কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী 21শে জুলাই সভা থেকে বলেছিলেন, আমরা বড় লোক হব না, গাড়ি চড়বো না, আমরা বিবেকবান হব, বিত্তবান নয়। এই বিবেকের নমুনা। তো বিবেকের নমুনা হচ্ছে যে আমরা এটা জানতাম যে পরিচালক সবার উপরে, সব থেকে সম্মানের চেয়ার। আমাদের এখানে পরিচালক কিন্তু তিনি নির্বাচন করতে পারেন না যে কোন কোন টেকনিশিয়ানকে আমার দরকার।
এই ফেডারেশন থেকে বিভিন্ন পরিচালকের ফ্লোরে টেকনিশিয়ান পাঠানো হয়। তো যাই হোক না কেন, এবার যে
মানে মানে এইগুলো সব মোটামুটি ওই স্বরূপ বিশ্বাসরা ঠিক করে দেবেন কে কোন টেকনিশিয়ানকে পাওয়া যাবে। আমি বলছি স্বরূপ বিশ্বাস আবার এটাও ঠিক করে দেন নাকি যে সিনেমার জন্য কোন হিরো কোন হিরোইনকে নিতে হবে সেটাও ঠিক করে দেন নাকি?
ককলমে তৃণমূল ছাড়া লোকে কলে জল নিতে পারে না, ঠিক আছে, তৃণমূলের নির্দেশ ছাড়া। তো বাকিটা আপনারা পরিষ্কার ভেবে নিন কি হয়। শুধু মজার কথা হচ্ছে, আমি যাদের দেখতে পেলাম শফিকুল ভাই, 2021 সালে আমি যখন বলেছিলাম এই ধরনের যে তালিবানি শাসন চলছে টলিউডে সেটা বন্ধ হওয়া উচিত, তাতে রেগে গিয়ে এই স্বরূপ বিশ্বাস বাবুরা টেকনিশিয়ানদের খেপিয়েছিলেন যে রুদ্রনীল ঘোষকে শুটিং করতে দেব না, একটু মনে করুন। এবং কালো ব্যাচ পরে আমার টেকনিশিয়ান ভাইদের তাদের কিন্তু মিছিল করিয়েছিল যে রুদ্রনীল ঘোষ এলে, কারণ আমি চোরকে চোর বলছি, আমি অন্যায়টাকে অন্যায় বলছি, আমি শুধু আমার কথা বলছি না, অনেকের সঙ্গে এটা আমারটা সামনে আসে, কারণ আমি খুলে প্রতিবাদটা করি। তো যাই হোক, সেই টেকনিশিয়ান বন্ধুরা আমাকে বলেছিল যে রুদ্রদা আমাদের কোনো ইচ্ছা নেই, কিন্তু বাধ্য হচ্ছি, নাহলে আমাদের কার্ড বাজেয়াপ্ত করে দেবে বা সাসপেন্ড করে দেবে তোমার বিরুদ্ধে, তুমি যে সত্যি কথাটা বলেছো তার বিরুদ্ধে কথা না বললে।
কিন্তু আমি একটা কথা বলি রুদ্রনীল, যখন আপনার সঙ্গে এই ঘটনা ঘটেছিল তখন এই রাজ চক্রবর্তী দেবরা কোথায় ছিলেন?
আমি এই প্রসঙ্গেই আসছি। আগুন তখন আমার লেগেছে 2021-এ, 2020 অব্দি রুদ্রনীল ঘোষ নাকি দারুণ ভার্সেটাইল অভিনেতা, এইসব আমার পরিচালক বন্ধুরা বলতেন, প্রযোজকেরা বলতেন। কিন্তু 2021-এ যেই আমি বিজেপির ক্যান্ডিডেট হলাম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এলাকা থেকে দাঁড়ালাম, সঙ্গে সঙ্গেই আমি এত অযোগ্য অভিনেতা হয়ে গেলাম যে বম্বের অজয় দেবগানরা ছাড়া আমায় বাংলায় খুব কম লোক কাজ দেয়। একমাত্র ময়দান সিনেমায় দেখেছে আমাকে, তার বাইরে বড় খুব একটা কাজ। কারণটা কি, আমাকে নিলে এই পরিচালক এই প্রযোজকদের সিনেমা নন্দনের মতো সরকারি হলে চলতে দেওয়া হবে না, বা তৃণমূলের ঘনিষ্ঠ হল চলতে দেওয়া হবে না, কারণ ও তৃণমূলের চুরি জোচ্চুরি অন্যায়ের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলে, তাই পেটে লাথি মারো, আর পেটে খাবার না থাকলে কেউ প্রতিবাদ করবে না। তো এই সময় আমার প্রচুর বন্ধুরা যাদের দেখলে তারা ব্যক্তিগতভাবে কথাবার্তা বললেও কেউ কিন্তু বিরাট প্রতিবাদে করেনি। আজকে যখন কাক কাকের মাংস খেতে শুরু করেছে, যখন আগুন শুধু রুদ্রনীল ঘোষের ঘরে নয়, যখন সবাইকে জ্বালাচ্ছে, তখন সেই জ্বালাতে প্রচুর বন্ধু বেরিয়েছে। হ্যাঁ, কয়েকজন ছিলেন, অরিন্দম শীল বলুন, সৃজিত মুখার্জি বলুন বা পরমব্রত, এরা এই 4 বছরের মধ্যে আমায় কাজ দিয়েছিলেন। বাকিরা আমার অত্যন্ত ভালো বন্ধু, কিন্তু তাকেও তো তালিবানি শাসন মেনে চলতে হয়। আরে দেব মিঠুন চক্রবর্তীকে নিয়েছিল বলে প্রজাপতি বলে অত ভালো সিনেমা নন্দনে চলতে দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়।
দেবের শুটিং বিভিন্ন কারণে এই স্বরূপ বিশ্বাসেরা বিভিন্ন নিয়ম দেখিয়ে বন্ধ করে দিয়েছে। রাজের শুটিং রাজ এমএলএ তৃণমূলের বন্ধ করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সবকিছু জানেন, কিন্তু আলটিমেটলি পক্ষ নেন, মজার কথা, এই অরূপ স্বরূপ বিশ্বাসে। দেখুন আবার বলছি, সেটা হচ্ছে যে মজাটা কোথায়, আজকে রাজ চক্রবর্তী আমার বন্ধু, তারা আমার খারাপ লাগছে যে তারা যেহেতু বঙ্গবিভূষণ বিভিন্ন এই নচিকেতা যেমন পেয়েছেন, ঠিক আছে পেয়ে গেছেন বা কি যাই হোক না কেন, এই কারণে সত্যি কথাটা তারা কি বলছেন, টেকনিশিয়ানরা এলো না, শুটিংটা হলো না, কাল যদি পরিচালকরা না আসে, স্যার আপনারা কেউ বলতে পারছেন না টেকনিশিয়ানদের কন্ট্রোলের চাবিকাঠি যার হাতে স্বরূপ বিশ্বাস, তার নাম আপনারা নিতে পারছেন না। তার কারণ আপনারা কি বলবো, ঘাসতুতো ভাই হয় না, আমাদের চাস্তুতো ভাই হয়, পিস্তুতো ভাই হয়, এবার আপনারা ঘাসতুতো ভাই, হ্যাঁ ঘাসতুতো ভাই, ওনারা ঘাস ফুলের ভাই, সেই জন্য স্বরূপ বিশ্বাসের নামটা তারা নিতে পারছে না।
মাসতুতো ভাইও হয়।
10 বছরের ঘটনা দেখুন। আরে ভাই, স্বরূপ বাবু যদি চালাতে ব্যর্থ হয় তো তাহলে পাল্টে দিন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু অরূপ বিশ্বাস আর স্বরূপ বিশ্বাস হচ্ছেন এই যে 21শে জুলাই যে শিল্পী সাপ্লাই কমিটি, তাদের কর্ণধার। এই যে তৃণমূল যেখানে চুরি চুরি করছে, মানুষ ভাবছে এদের ভোট দেবো কি দেবো না, এরা চোর। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ শিল্পীদের ভালোবাসে, লেখকদের ভালোবাসে, কবিদের ভালোবাসে, গায়কদের ভালোবাসে। তাই নচিকেতা চক্রবর্তী বা এরা,
আচ্ছা, আমি বলছি, হ্যাঁ, নচিকেতা চক্রবর্তী মহানায়ক পেয়েছেন। আমি বলছি রুদ্রনীল, এই স্বরূপ বিশ্বাস কি কখনো অভিনয় টভিনয় করেছেন নাকি? মানে সিনেমা জগতের সঙ্গে কোনো লিঙ্ক টিঙ্ক আছে নাকি? হঠাৎ করে এই পদে, আর কেনই বা পদে বসে রয়েছেন, কি মধু আছে ওখানে?
দেখুন সেটা এই প্রশ্ন, দেখুন আপনি মুখ্যমন্ত্রী বাড়ির দিকে তাকালেই বুঝতে পেরে যাবেন যে তারা কেন কোন চেয়ারে বসে আছে, কিছু লাগে, তারা তৃণমূল, এটাই যোগ্য। হ্যাঁ, স্বরূপ বিশ্বাসের অবশ্যই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের গিল্ডের একটা কার্ড আছে, যে তিনি নাকি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরই জানেন, সেই সুবাদে ওইরকম একটা কার্ড করে দিয়ে সবাই বলে টলিউড ইন্ডাস্ট্রির ওই কার্ড বানানো কার্ড তাকে বসানো হয়েছে। এবার মজার কথা হচ্ছে, আমি কোনোদিনই স্বরূপ বিশ্বাস বাবুকে, আমি কেন, যারা প্রতিবাদ করছে আজকে টেকনিশিয়ানদের নামে যারা দোষ দিচ্ছে, বলছে না টেকনিশিয়ানরা আসেনি, তারা জানেন, আমি জানি না, তারা জেনে শুনে কেন আমাদের টেকনিশিয়ান ভাইদের দোষ দিচ্ছেন? টেকনিশিয়ান ভাইরা কোনোদিন চায় না শুটিং বন্ধ হোক, তাদের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক। তাদের যিনি বা যারা চালাচ্ছেন, যাদের নির্দেশে শিল্পীরা তৃণমূলের মঞ্চে মানুষের ভোট ঠকিয়ে আনবার জন্য দাঁড়িয়ে হাত নেড়ে বলে দিদিকে ভোট দিন, তৃণমূল ভালো, ওরা কেউ চোর নয়, মন থেকে বলছে না, নাহলে শুটিং বন্ধ হয়ে যাবে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা বলতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল, সামনে তো 26-এর ইলেকশন আছে। আপনি যেভাবে শিল্পীর ইমোশন, শিল্পীদের ভালোবাসে আমাদের বাংলার ভোটাররা, বাংলার জনগণ, শিল্পী, লেখক, কবি, তাদের হবে যা করছেন টলিগঞ্জি তো উঠে যাবে, তা মঞ্চে আর কাকে তুলবেন এরপরে?
না, আমি বলছি রুদ্রনীল, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে ওর কি একটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ ছিল, কখনো দেখেছেন কাজ করতে?
আমি তো দেখিনি, এবং টলিউডে সবাই বলে দেখিনি
আচ্ছা, আর এই যে আঁকড়ে ধরে থাকা, এই যে পোস্ট আঁকড়ে ধরে থাকা, এই ধরে থাকার মধ্যে মজাটা কি আছে আমি বুঝে উঠতে পারছি না।
ওই কার্ড। দেখুন, মানে তৃণমূল শুধুমুধু যেখানে ধরুন কিছু নেই সেখানে তৃণমূল আছে, এটা তৃণমূল তৃণমূলকে বললেও তৃণমূল হাসবে, ঠিক আছে, কিছু না তো কিছু রয়েছেই, সেটা প্রত্যেকেই বুদ্ধি আছে বুঝে নিন। তবে আমার একটাই কথা, সেটা হচ্ছে যে বিভিন্ন মতের পথের লোক ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসে, এর আগে কি ছিল না? বামের সময়তেও তো পরিষ্কার, যখন সিপিএম ছিল তারাও শাসন করতো, তারাও অনেক কিছু করতো, এতটা এইরকম ভয়ঙ্কর নয়। পরিচালক কে হবেন সেটা এরা ঠিক করে দিচ্ছে, এটা কত বড় ডেঞ্জার।
পুরো উল্টো হয়ে গেছে, পুরো উল্টো হয়ে গেছে। টেকনিশিয়ানদের ফেডারেশন পরিচালক ঠিক করছেন, হিরো হিরোইন ঠিক করছেন, যিনি প্রডিউসার তিনি ঠিক করতে পারছেন না, অদ্ভুত। আচ্ছা, আমি এই যে রাহুল মুখার্জি যাকে নিয়ে গন্ডগোল, এর কি বক্তব্য শুনছিলাম এর বিরুদ্ধে, যে বাইরে শুটিং করেছেন, কোথায় এখান থেকে টেকনিশিয়ান নিয়ে যাননি, কেন নিয়ে যাবেন না? মানে এটা কি কোনো নিয়ম আছে যে বাইরে শুটিং করতে গেলেও এখান থেকে টেকনিশিয়ান নিয়ে যেতে হবে? উনি তো ওনার নিজের মতো করে কাজ করবে, যদি বাইরে বিদেশে যান, কি নিয়ম কি?
দেখুন, আমাদের আমাদের সর্বোচ্চ মানে শেষ কথা ফেডারেশন কি বলছে, স্বরূপবাবুর থেকে বারবার এই ধরনের ঘটনা বেরিয়ে এসেছে, তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী স্বরূপবাবুকে শুধরোতে বলেননি এবং বললেও তিনি শোনেননি, কারণ তিনি এই শিল্পী সাপ্লাই দিয়ে থাকেন ইলেকশনের জন্য বা 21শে জুলাইয়ের মঞ্চের জন্য। যে 21শে জুলাইয়ের মঞ্চে মুখ্যমন্ত্রী বলছেন আপনারা বিত্তবান নয় বিবেকবান হন, সেখানে সেই মঞ্চে অরূপ বিশ্বাস স্বরূপ বিশ্বাস দুজনেই দাঁড়িয়ে, আর এই সেই বিবেকের নমুনা।
না, আমি ওই যেটা আমার কেটে কেটে গেল রুদ্রনীল কথাটা, ওই যে নিয়মটা যেটা বলা হচ্ছে যে বাইরে গেলে শিল্পী নিয়ে যাওয়া, কি ব্যাপারটা কি? মানে নতুন এখানকার টেকনিশিয়ান নিয়ে যাওয়া যেটা বলা হচ্ছে।
না, বাইরে গেলে দেখুন, প্রত্যেকটা ভারতবর্ষে যে টলিউড ইন্ডাস্ট্রিতে আছে নিয়ে যেতেই হবে, এত লোক না লাগলেও নিয়ে যেতে হবে। আপনার শুটিংয়ে যে লোক লাগবে না সেই লোক আপনাকে নিতেও হবে। আমরা চাই প্রত্যেকটা টেকনিশিয়ান কাজ করুক। কাল যদি আর্টিস্টরা বলে একটা সিনেমায় 30 জন আর্টিস্ট যদি না নেওয়া হয় তাহলে আমরা কোনো আর্টিস্ট যাব না, তখন কি হবে?
আচ্ছা, মানে মানে এখানে এরকম সিস্টেম আছে যে মানে টেকনিশিয়ান না লাগলেও নিতে হবে, মানে পয়সা দিতে হবে আর কি, টেকনিশিয়ানের খরচটা দিতে হবে, তাই তো? এই তো মধ্যে কথা।
একদম একদম,
মানে আমার ওইসব টেকনিশিয়ান কাজে হয়তো লাগবে না, দরকার নেই না, তাতেও আমাকে টাকা দিতে হবে, এরকম ব্যাপার। এটা পুরো পুরো সিন্ডিকেটের মতো একটা অবস্থা।
হ্যাঁ একদম।
দেখুন, ঘটনা হচ্ছে যে আমাদের যারা টেকনিশিয়ান ভাই রয়েছেন তারা কিন্তু সবকটা সমস্যা বোঝেন, তারা সবার সঙ্গেই রয়েছেন। আমাদের টেকনিশিয়ানদের সঙ্গে আমাদের ডিরেক্টর, প্রডিউসারদের তো সম্মান বলে কোনো কিছুই নেই না, সত্যি কথা বলছি। ডিরেক্টরদেরটাও শেষ হয়ে গেছে। মজার কথা হলো, আমার বন্ধুরা যারাই প্রতিবাদ করলেন তারা জানেন আসল নাটের গুরুকে, কিন্তু তারা ঘুরিয়ে টেকনিশিয়ান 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 করে আঙুল তুলছেন। নেপথ্যে যে ইন্দ্রদেব বসে আছে মেঘের আড়ালে বা মেঘের উপর, সবাই জানে তার নাম স্বরূপ বিশ্বাস। স্বরূপবাবু যদি ভুল করে থাকেন কোনো কিছু, ভুলটা শুধরে নিন, এই সিনেমাকে বাঁচান, এত ক্ষতি করবেন না। কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় বসে বসে খালি মজা দেখেন, উনি কিন্তু স্বরূপবাবুকে ভাই পাল্টে দিন না ওনাকে, নয় ওনাকে বলুন যে স্বরূপ তুমি একটু নরম হও, তোমার এই এইগুলো করা উচিত। আমি জানি না।
আমি এটা একটু ক্লিয়ার হতে চাইছি এখানে, এই রাহুল মুখোপাধ্যায় নিয়ে স্পেসিফিক অভিযোগটা কি, যাকে নিয়ে এত গন্ডগোল, ডিরেক্টরকে নিয়ে?
দেখুন, সেটা হচ্ছে যে একটি অ্যাপ, এই যেমন আমাদের হয়েছে তেমন চরকি বলে একটা অ্যাপ আসছিল এবং তারা বাংলাদেশের, তারা এখানে শুটিং করছে। কিন্তু মুশকিলটা হয়টা কি, বাংলা ভাষার কাজ হলেও যেহেতু তারা বাংলাদেশ মানে বিদেশি হয়ে যাচ্ছে, আমাদের এখানে ওই ফেডারেশন নিয়ম করেছে বিদেশি কোনো শুটিং সেটা হলেই ডাবল রেট দিতে হবে, সবার রেট ডাবল হতে হবে। এবার আমাদের বাংলা ভাষার যা কাজ হয় সেটা বাংলাদেশ বলুন বা পশ্চিমবঙ্গ বলুন, যা কাজ হয় তা তো অত বাজেট থাকে না। তো সেই বিষয়ে কনসিডার করবার কথা বলা হয়েছিল, কিন্তু তারা বলেছেন যে না, এসব করা যাবে না। তাই ওই শুটিংটা পশ্চিমবঙ্গে হওয়া বন্ধ, এবং ওরা শুটিংটা করে হচ্ছে বাংলাদেশে, এবং এই রাহুলকে ডিরেক্টর নিয়েই করে। তো রাহুল গিয়ে শুটিং করে, আবার ওই কাজটারই অন্য দেশেই হয়, সেই জন্য রাহুলকে তারা ব্যান করে। বোঝা গেল
বুঝতে পারছি এখানে না করে ওখানে কেন করলেন, এখানে বাজেট যেহেতু বেশি হচ্ছিলো সেখানে যারা করতে চাইছিলেন তারা কমে করার জন্য হয়তো বাংলাদেশে নিয়ে গিয়ে করিয়েছেন, এই হচ্ছে সমস্যা।
না? শুধু তাই না, কালকে আমেরিকা থেকে মুখার্জিকে ডাকে কোন ডিরেক্ট করতে, তাহলে সৃজিত মুখার্জিকে আমেরিকায় ডিরেক্ট করতে গেলে ফেডারেশনের পারমিশন নিয়ে যেতে হবে, সেটাই তো, না হলে ওকে ব্ল্যাকলিস্টেড করে দেবে, নাকি আমেরিকা শুটিং হওয়ার সময় আমাদের এখান থেকে লোকজন নিয়ে যেতে হবে তাকে।
বুঝতে পেরেছি রুদ্রনীল কি চলছে টলিউডে, বুঝতে পারছি যদি এরকম চলে আর দুদিন পর আর এখানে কেউ আসবেন না, বাইরে থেকে শুটিং করতে আসবেন না, ওই কয়েকটা হয়তো দিদিমণির সিরিয়াল চালু হবে।
এর আগে প্রচুর হিন্দি ছবি, মারাঠি ছবি, তামিল ছবি, সিনেমা বা বিজ্ঞাপন এখানে শুটিং হতো।
সব বন্ধ হয়ে গেছে। কারণ এখানে এলে কাজ করতে গেলে ফেডারেশন যে যে নিয়ম নীতি খরচ মেনটেন করতে বলে, তারা দেখছে যে অন্য রাজ্যে কাজ করলে অনেক লাভ। তাই বাংলার শিল্পীরা, বাংলার টেকনিশিয়ানরা এই ফেডারেশনের নিয়ম, এই যে তালিবানি নিয়ম, সেখানে কিন্তু অ্যাকচুয়ালি কাজ হারাচ্ছে। একই দেখুন, চাকরি বাকরি নেই আমাদের এখানে, শিল্প নেই, তোলাবাজির জন্য কারখানাও নেই, প্রডিউসার খুঁজে পাওয়া মুশকিল, একজন ডিরেক্টরকে অনেক কষ্টে প্রডিউসারকে নিয়ে আসতে হয়। সেখানে এই নিয়ম নীতি চাপিয়ে দিলে বাইরের লোকও যেমন শুটিং করতে আসছে না, এখানে প্রডিউসারও পালিয়ে যাচ্ছে, নতুন পরিচালক তৈরি হতে গিয়ে ভয় পাচ্ছে। আজকে আপনি যে যে পরিচালকদের দেখলেন, তারা আজকে ফোর্স করছে কিন্তু স্বরূপবাবুর নাম।
বুঝতে পারছি চাপটা, হ্যাঁ চাপটা আমি বুঝতে পারছি রুদ্রনীল, যদি এইরকম হয় তাহলে কি করে চলবে, কিন্তু খুব অদ্ভুত লাগছে যে এইসব চলছে, হইচই চলছে, এত মিডিয়াতে খবর হচ্ছে, কিন্তু দিদিমণি তার কোনো অবস্থান দেখতে পাচ্ছি না।
আমি বলবো এই।
অসংখ্য ধন্যবাদ রুদ্রনীল ঘোষ, একটা ব্যাখ্যা পেলাম। ভালো থাকবেন, নজর রাখবেন Arambagh TV তে। দর্শক শুনলেন কি চলছে, যেটুকু আছে সবই তো শেষ হয়ে যাচ্ছে। এবার টলিউডের যতটুকু আছে সেটাও শেষ হওয়ার পথে, সবকে শেষ করে দিয়ে ওই আর কি কালীঘাটে থাকবেন, আর আমাদেরকে ওই রাস্তায় নেমে পড়তে হবে, কিছু আর থাকবে না কিছু করার। তো রাজ্যের হাল খুবই খারাপ। এখন দেখা যাক আপনারা বা রাজ্যের বড় অংশের মানুষ সেটার সঙ্গে কীভাবে মোকাবিলা করেন। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।